ভাইজান, আজকে ডেকে ভাড়া কত টাকা করে?
ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা করে।
দর্শক, এখন দাঁড়িয়ে আছে কিন্তু এম খান সাথের একদম পিছনে। দর্শক, আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে। তো এটি হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চের। দর্শক, এটি হলো কিন্তু পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা। বেশ ভালো পরিমাণ দর্শক আজকে কিন্তু ভালো পরিমাণ যাত্রী আছে।
যাত্রী রয়েছে পারাবত 12 লঞ্চে।
তো এটি হলো প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেক। আজকে কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেকেও ভালো যাত্রী রয়েছে। যদি একটু বলি, আজকে যাত্রী বেশি হওয়ার কারণ হলো আজকে কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চের চাঁদপুরগামী যাত্রীগুলো নিতেছে। তো যারা চাঁদপুর যাচ্ছে তাদের ভাড়াও 300 টাকা করে। চাঁদপুরগামী যাত্রীগুলো নিচ্ছে আজকে প্রিন্স আওলাদ 10, যেহেতু চাঁদপুরগামী সুন্দরবন 12 গতকালকে আসেনি, সেক্ষেত্রে আজকে 300 টাকা করে ভাড়ায় চাঁদপুরে নিচ্ছে প্রিন্স আওলাদ 10। তো একেবারে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে, পিছন সাইড পর্যন্ত বেশ ভালো যাত্রী রয়েছে যদি দেখাই। আর যদি জুম করে দেখা, একেবারে ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু ভালো যাত্রী রয়েছে। তো এবারে যে ভালো পরিমাণ যাত্রী রয়েছে আজকে কিন্তু পারাবত 12 লঞ্চের ডেকের অবস্থা।
দর্শক, এটি হলো প্রিন্স আওলাদ 10।
বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে পারাবত 12 লঞ্চের ডেকে। বলা যায় এক পর্যায়ে বলা যায় যে আওলা দশের থেকে যেহেতু পারাবত 12 ডেক অনেক বড়, সেক্ষেত্রে যাত্রী আজকে পারাবত 12 লঞ্চের ডেকেও বেশি আছে। আর আজকে কিন্তু কোনো লঞ্চের আপনার ডেক ভাড়ায় ডিসকাউন্ট নেই। যদি বলি সব লঞ্চের ডেকে কিন্তু আজকে 300 টাকা করে ভাড়া চলে। যদি আর ডেকে ভ্রমণের সময় অবশ্যই খেয়াল রাখবেন যে নিজের মালামালগুলো সেফভাবে রাখা যায় কিনা, কারণ আপনার মালামাল সামগ্রী যদি চুরি হয় সেক্ষেত্রে কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আর একবার দেখতে পাচ্ছেন যে শেষ পর্যন্ত কিন্তু যাত্রী চাপ রয়েছে, একবার ইঞ্জিন রুম পর্যন্ত যাত্রী রয়েছে, যদি একটু জুম করে দেখাই। আর এদিকে যদি দেখাই যে দেখেন বেশ ভালো পরিমাণ যাত্রী আছে। আর পারাবত 12 এম খানের দ্বিতীয় তলার ডেকটি ছোট ছোট হিসাবে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে এম খান দ্বিতীয় তলার ডেকে।
আর যেহেতু লঞ্চে।
তো এই লঞ্চও কিন্তু আজকে ভাড়া 300 টাকা করে ডেকে। তো দ্বিতীয় তলার ডেকটি ছোট হওয়ার ক্ষেত্রেও কিন্তু দ্বিতীয় তলায় ভালো পরিমাণ যাত্রী আছে। প্রতিদিনই কিন্তু এম খানের ডেকে বরিশাল থেকে ভালো পরিমাণ যাত্রী হয়, আর সেটির কম কিন্তু আজকেও দেখা যায় না। দেখেন একেবারে পিছন পর্যন্ত যাত্রী। আর যদি বলি আজকে কিন্তু এম খান 7 লঞ্চের ডেকে ভাড়া 300 টাকা করে চলে। আপনাদেরকে ডেকের যে কেরানি আছে তার সাথেও কথা বলে শোনাবো যে আজকে কয় টাকা করে ভাড়া চলে। তো ভালো পরিমাণ যাত্রী রয়েছে। যদি বলি আজকে কিন্তু সব থেকে বেশি যাত্রী আছে এম খান 7 লঞ্চের ডেকে। সব থেকে বেশি পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে এম খান 7। আর এম খান 7-এর ডেকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী দেখা যায়। যদি বলি অ্যাভারেজে দেখেন যে ভালো পরিমাণ যাত্রী কিন্তু এম খান 7 লঞ্চের ডেকে রয়েছে।
আর সেক্ষেত্রে এম খান সাথের ভালো সার্ভিসের জন্য কিন্তু সে বিখ্যাত। ভাইজান, আজকে ডেকে ভাড়া কত টাকা করে?
ডেকের ভাড়া হচ্ছে 300 টাকা করে।
আচ্ছা, আর কোনো টিকিটে তো কোনো ডিসকাউন্ট নেই?
না, কোনো টিকিটে কোনো ডিসকাউন্ট নেই। আমাদের সবসময় প্রথম থেকেই আমরা 300 টাকা করে টিকিট কাটতেছি এবং এখনো 300 টাকাই আছে।
জি, এখন সব অনলাইন সিস্টেম হয়ে গেছে। জি, আর যাত্রীদের নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা আছে ডেক যাত্রীদের জন্য?
ডেক যাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের কন্টিনিউ সিসি ক্যামেরা চলতেছে, সার্বক্ষণিক সিসি ক্যামেরা অনলাইন চালু আছে এবং আমাদের সিকিউরিটি আছে, উনি রাত্রে এবং সবসময় উনি পরিদর্শন করে এবং আমাদের স্টাফ যারা আছে তারাও ডেক যাত্রীদের খোঁজখবর রাখে এবং আমাদের ডেক যাত্রীরা কখনো হয়রানি হয় না। তার কারণ হচ্ছে অন্যান্য লঞ্চে দেখা যায় স্টাফরা চাদর বিছিয়ে, তোষক বিছিয়ে তাদের কাছ থেকে অতিরিক্ত এটা তোষক বাণিজ্য থাকে, চাদর বাণিজ্য থাকে, আমাদের এখানে এটা নাই।
এটা তোষক বাণিজ্য থাকে, জি, ধন্যবাদ।